পোষ্য জমা রেখে বিপাকে সোদপুরের এক পেট শপের কর্ণধার জানা গিয়েছে সোধপুরের এই বাসিন্দা স্বামী শ্রী কৃষ্ণদীপ চ্যাটার্জী ও পল্লবী চ্যাটার্জি দু জন্য দেশি বিদেশি মিলিয়ে পঁচিশটি কুকুর ও ছটি বিড়াল পানিহাটি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বরংতলা এলাকার অভিষেকদের কাছে দুমাসের মাসের দেখভালের জন্য রেখেছিলেন এর জন্য ব্যবসায়িক চুক্তিও হয়েছিল পশুদের দেখভাল ও খাওয়া খরচ বাবদ একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দেওয়ার কথা ছিল ওই দম্পতির কিন্তু তিন মাস পেরিয়ে যাওয়ার পরেও তারা তাদের পশুদের নিতে আসছেন না পেটশপে কর্ণধার অভিষেকদের অভিযোগ কৃষ্ণদ্বীপ ও পল্লবী চ্যাটার্জী তারা স্বামী স্ত্রী জানায় হালি শহরে তাদের বাড়ি তৈরি হচ্ছে এই একত্রিশটি পোষ্যকে দু মাসের জন্য রাখতে হবে তার বাবদ ওনারা খরচ দেবে কথামতো ওনারা অনলাইনে তিন খেপে কুড়ি হাজার করে ষাট হাজার টাকা দেয় বাকি দু লক্ষ টাকার একটি চেক দিয়েছে কিন্তু এই চেকটি বাউন্স করে পেট শপের অভিযোগ চ্যাটার্জি দম্পতিকে বারবার বলা সত্ত্বেও তারা পোষ্য নিতে যেতে টাল বাহানা করছেন উল্টে ফোনে ও হোয়াটসঅ্যাপ অ্যাপে চ্যাটে রীতিমতো তারা হুমকি দিচ্ছেন এ অবস্থায় বিপাকে পড়েছে অভিষেক এতগুলি পোষ্যদের দেখভাল ও খাওয়াতে গিয়ে তিনি এখন দেনাগ্রস্ত কি করবেন দিশা খুঁজে পাচ্ছে না তিনি নিজে না খেয়ে থাকতে রাজি কিন্তু এই অবলা প্রাণীদের কি খাওয়াবেন সেই চিন্তায় ঘুম উড়েছে পেট শপের কর্ণধার অভিষেকের কৃষ্ণদীপ চ্যাটার্জি এবং পল্লবী চ্যাটার্জি আমার দোকানে আসেন ওনারা বলে ওনাদের হালি শহরে বাড়ি তৈরি হচ্ছে আমার কুকুরের দোকান পেটশপ খুব ছোট্ট দোকান তো ওনারা আসে আমার দোকানে এসে বলে আমি কুকুরটা আপনাদের কাছে এটাকেও রেখেছে চারবার আমি বাবুন তোমার কাছে কুকুরগুলো রাখতে চাই আমাদের হালি শহরে বাড়ি তৈরি হচ্ছে আমরা তার জন্য তোমার কাছে দু মাসের জন্য কুকুর রাখবো কুকুর হচ্ছে আপনার পঁচিশটা বিড়াল ছটা টোটাল আমার কাছে একত্রিশটা কুকুর বিড়াল মিলিয়ে আছে স্ট্রিট ডগ আছে ব্রিড ডগ আছে এমনি নর্মাল ক্যাট আছে কোনো বিদেশি ক্যাট না দেশি ক্যাট তারা একত্রিশটা টোটাল রেখেছিল কুকুর বিড়াল মিলিয়ে কুকুরের ব্যবসায় কিনা আমরা জানি না হ্যাঁ ওনার বাড়িতে বাচ্চা হয় বাচ্চা মাঝে সাঝে বিক্রি করে আমি ওনাদের বাড়ি থেকে একবার দুবার বাচ্চা কিনে বিক্রি করেছি রেখেছিল আমাদের এ ফ্ল্যাটে রাখতে অসুবিধা হচ্ছে আমাদের বাড়ি তৈরি হচ্ছে তার জন্য ভাবুন তোমার কাছে আমি কুকুর রাখলাম দু মাসের জন্য আমি বেশি করে পয়সা দিতে পারবো না একশো পঞ্চাশ টাকা করে কুকুর রাখার জন্য দেবো এবং তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা খাওয়া খরচা দেবো সকালে পনেরো টাকা বিকালে পনেরো টাকা এরকম ধরনের আমাদের সাথে কথা হয়েছে পরিচিত এগ্রিমেন্ট আছে এবং হোয়াটসঅ্যাপে যে ওনার সাথে কথা হচ্ছে তার চ্যাটও আছে তারপরে না উনি কোনো রাখার দিন কুকুর আমার স্টাফের অনলাইনে আমার স্টাফের ইয়েতে ফোনে কুড়ি হাজার আর একদিন কুড়ি হাজার মানে একদিনের মধ্যে তিনবার কুড়ি করে ষাট হাজার টাকা পাঠিয়েছিল তারপর কোনো তারা পয়সাও দিচ্ছে না ষাট হাজার টাকার মধ্যে এক এক দিন ওদের খাওয়া খরচা আছে কুকুরের এক একটা বস্তা আছে তিন হাজার টাকা করে বস্তার দাম বস্তাটা দু থেকে আড়াই দিন চলে এবং চাল আছে মাংস আছে প্রচুর খরচা একটা কুকুরের পেছনে অনেক টাকা খরচা দেখলেন তো আপনারা সবই কত বড় বড় কুকুর আর কিভাবে যত্নে রেখেছি ওনারা যতবারই ফোন করছি আমি আসছি আমি অমুক জায়গায় আছি আমি তমুক জায়গায় আছি দেখুন অন হয়ে ওয়ে আছি চল্লিশ মিনিট বসো পঞ্চাশ মিনিট বসো এরম করে বারোটা আমায় ডেট দিয়েছে বারো দিনের মধ্যে একদিনও আমার কাছে আসেনি যখনই ফোন করছি তখনই বলছে আমার কুকুর যত্নে নেই অযত্নে আছে এটা আছে সেটা আছে আরে আপনারা তো দেখলেন আপনারা কি কুকুর মনে হলো দেখে অযত্নে আছে কুকুরগুলো তো এসে আপনারা দেখুন যদি আপনার মনে হয় আপনার কুকুর অযত্নে আছে আমার কাছে এসে দেখুন দেখে সামনে দাঁড়িয়ে বলুন অযত্নে আছে আমি এক পয়সা পয়সানোর মতো আপনার কুকুর আমি দিয়ে দেবো আমি কুকুরগুলো এখন খাওয়াতে পারছি না কুকুরগুলো আমার জন্য দুবেলা অপেক্ষা করে কখন এসে আমি খাওয়া দেবো আজকে নাইনটি ওয়ান ডেজ চলছে না কোনো পয়সা পাঠাচ্ছে না কিছু পাচ্ছে আমি কুকুরগুলো খাওয়াতে পারছি না আমি নিজে খেতে পাচ্ছি না দিন ফোন করছি কুকুরগুলো নিয়ে যান কুকুরগুলো নিয়ে যান ওনারা খালি দেখায় আসছি যাচ্ছি চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট আমার কাছে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট আছে মেসেজ আছে এবং কলেজে ভয়েস কথা যে হচ্ছে তার সমস্ত রেকর্ডিং আছে ওনারা আমাকে বৃষ্টির ভিডিও পাঠাচ্ছে চল্লিশ মিনিটের মধ্যে ঢুকছি দেখো পাবন রাত্রি দশটা বেজে যাচ্ছে ভাবন দশটা বেজে গেছে আধ ঘন্টা পরে আসছি এখানে আমি বসে আছি বাবন সাড়ে দশটা বেজে গেছে কালকে সকালবেলা ফার্স্টাওয়ারতে আছি এরকম ভাবে বারো দিন বারোভাবে আমায় ঘুরি না কোনো পয়সা দিচ্ছে না কিছু দিচ্ছে আমি নিজে খেতে পাচ্ছি না বার দিন আমি খেলাম না না খেয়ে থাকবো কিন্তু অবলা জীবগুলোকে আমি কি করে রাখবো অবলা জীবগুলোকে আমি খাওয়াবো কি ওনারা বলছে হালি শহরে আমরা হালি শহরে গিয়ে খুঁজেছি ওনাদের হালিশহরে মামা বাড়ি গেছি ওই পল্লবী চ্যাটার্জি যা তার বাপের বাড়ি গেছি ওনারা বলছে আমরা কেউ যাই না ওনার মা আছে খর্ধায় ওনার মায়ের কাছে গেছি বলছে ওরা কে কোথায় আছে জানি না ও আমার প্রচুর টাকা মানে আমি এখন পর্যন্ত কুকুরের পেছনে সাড়ে তিন লক্ষ টাকার কুকুর আমার খেয়ে নিয়েছে আজকে একশো দিনে নিরানব্বই দিন চলছে ঘর ভাড়ার টাকা এই যে মালিক এসে এখন দাঁড়াচ্ছে আমি কি করে ঘর ভাড়া দেবো মালিককে আমি জানি না মালিক আমার কতদিন সহ্য করবে মালিক তো ঘাট ধাক্কা দিয়ে বার করলে এই বাচ্চাগুলো নিয়ে আমি কোথায় যাব বাচ্চাগুলোকে খাওয়াতে পারছি না ঠিকভাবে পুলিশের দ্বারস্থ হচ্ছে পুলিশ বলছে কুকুর বেড়ালের এরকমভাবে জিডি হয় না আমরা চাইছি কোনো যদি সহৃদয় ব্যক্তি কুকুরগুলো নিয়ে যেতে চায় আমরা দিয়ে দিতে পারি এবং ওদের ওরা যে আমাদের সাথে এরকম প্রতারিত করেছে ওদের যেন শাস্তি হয় কোনো